ব্রিকস সম্মেলনে যোগ দিতে ব্রাজিলের প্রধানমন্ত্রী Narendra Modi. রিও দি জেনেইরোতে আজ এবং কাল ব্রিকস সম্মেলন। প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা ব্রাজিলের ভারতীয় সম্প্রদায়ের। ব্রিকসের সদস্য ভারত সহ মোট দশটি দেশ। ইসরায়েলের সঙ্গে সংঘর্ষের পরে এই সম্মেলনে ইরানের ভূমিকার দিকেও নজর থাকবে গোটা বিশ্বের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আমেরিকার শুল্ক নীতি সহ বিভিন্ন বিষয়ে এবারের সম্মেলনে উঠে আসার সম্ভাবনা রয়েছে।
ইলন মাস্ক তিনি আমেরিকায় নয়া রাজনৈতিক দল গড়লেন এবং তার দলের নামও ঘোষণা করেছেন তিনি। তার দলের নাম আমেরিকা পার্টি। যখন অপচয় আর দুর্নীতিতে দেশ দেউলিয়া হয়ে যায় তখন আমরা গণতন্ত্র নয়, একদলীয় ব্যবস্থায় বাস করি। আপনার স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য গঠিত হয়েছে আমেরিকা পার্টি। নতুন দল গড়ার কথা জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন আমেরিকার এই ধনকুবের।
আমার এআই করা একটা সেমি নুড বলতে পারো, নুড বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে তৃণমূলের।
তৃণমূলের।
কিন্তু এই দাদাদের কোনো দল হতে পারে আমি এটা বিশ্বাস করি না, তবুও বলছি তৃণমূলের।
এই যে নুড ছবি বলছেন এআই দিয়ে তৈরি আপনার, সেই ছবি কি মনোজিৎ মিশ্র পর্যন্ত গেছে?
যে তার নিজের প্রেমিকার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও আরো পাঁচটা মানুষকে নিজে পাঠাতে পারে, তো তার কাছে এইরকম ছবি গেলে সে পৈশাচিক উল্লাস পাবে না, পৈশাচিক আনন্দ পাবে না, এটা তো অস্বীকার করার জায়গায় নেই। থাকতেও পারে, সেটা তো পুলিশ বিচার করবে। দুদিন আগে দলকে জানানো হয়েছে বিষয়টা এবং দল সম্পূর্ণ বিষয়টা জেনেছে যে এরকম একটা ছবি, সেই ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন জুনিয়রদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং ছড়িয়ে দিয়ে বলছে দেখ কেমন লাগে, দেখ দেখ তোদের নেত্রী, তোদের উঠতি নেত্রী।
প্রশাসনের দ্বারস্থ হননি?
প্রশাসনকে জানাইনি, কারণ প্রশাসনকে যদি আমি জানাই, দেখুন আমি দল বিরোধী নই, আমি দলকে ভালোবেসে দলটা করেছি। আমি যদি প্রশাসনকে জানাই তাহলে যাদের নাম আসবে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেস। তাই আমি দলকে আগে জানিয়েছি। দল যদি আমাকে বলে প্রশাসনকে জানাতে, আমি প্রশাসনকে জানাবো।
রাজন্যা হালদারের এই অভিযোগ নিয়েই রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম কি বলছেন শোনাবো আপনাদের।
সেটা আবার কে? কে রে? কে? এই আমাকে এক্ষুনি তোর সম্বন্ধে যা তা বলছিল, পেছন নিচে একটা পাগলা দাঁড়িয়ে, তার উত্তর তুই দিবি?
এরই মধ্যে কসবা কাণ্ডে ফের মুখ খুললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রক্ষকে ভক্ষকে পরিণত হলে কি হবে? জঘন্যতম অপরাধ, এদের ফাঁসি হওয়া উচিত। রাজনৈতিক নেতারাই এমন করলে মহিলারা রাজনীতিতে আসবেন কিভাবে? কসবা কাণ্ডে এমনই মন্তব্য করেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এগুলো খুব ঘৃণ্যতম কাজ, ঘৃণ্যতম কাজ, এবং এদের ফাঁসি হওয়া উচিত। তখন তো আমি জানতাম না রাজনৈতিক নেতা কর্মী নাকি রাজনৈতিক, তাও আমাকে বলেনি কেউ। বলে যে বন্ধু, আমার বন্ধু হলে তো মুশকিল আছে, রক্ষকে যদি ভক্ষক হয়ে যায় তাহলে হবেটা কি করে?
তাহলে এখন তো জেনে গেছেন সে অবস্থানে কি এখনো অনড়?
এখন তো তাই বলছি, রক্ষক যখন ভক্ষক হয়েছে খারাপ। এবং সবচেয়ে বেশি খারাপ হচ্ছে রাজনৈতিক দলের নেতারা যদি মানে এরকম করে তাদের সহকর্মী, তাহলে মহিলারা রাজনীতিতে আসবে কি করে? সিকিউরিটির প্রশ্ন রয়েছে তো।
আর এর আগেও নারী নিরাপত্তা থেকে শুরু করে দলে জিরো টলারেন্স নীতি নিয়েও প্রশ্ন তুলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন তিনি, শুনবো।
স্টুডেন্টরা যদি তাদের সহপাঠিনীকে মানে রেপ করে, এর চেয়ে দুঃখের খবর তো কিছু নেই। কলেজের ভেতরে যদি করে, সেখানে পুলিশ থাকবে কলেজে। খোকে যদি ভক্ষক হয়ে যায় তাহলে কি করে হবে? জিরো টলারেন্সটা কি ঘটনা ঘটার পরে না ঘটনা ঘটার আগে?